YouTube platform আমাদের একটা আর্নিং সোর্স, আর্নিং করার জায়গা, যেখান থেকে আমরা কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে আমাদের কন্টেন্টের থ্রু আমরা আর্নিং করতে পারি চ্যানেল মনিটাইজেশন করার মাধ্যমে। আমরা জানি আমাদের ক্রাইটেরিয়া ফিল আপ হলে আমরা সেখান থেকে এক বছরের মধ্যে 1000 সাবস্ক্রাইবার ও 4000 ঘন্টা ওয়াচ টাইম এই ক্রাইটেরিয়া ফিল আপ করার মাধ্যমে লং ভিডিওর সাহায্যে আমরা আমাদের চ্যানেলকে মনিটাইজেশন করাতে পারি এবং সেখান থেকে আর্নিং করতে পারি এবং সেই টার্গেটেই সবাই কাজ করি আমরা ইউটিউব প্ল্যাটফর্মে। বাট ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করার ক্ষেত্রে যে পাঁচটা বিষয় আপনাকে অবশ্যই অবশ্যই সচেতন থাকতে হবে সেই বিষয় সম্পর্কে থাকছে আজকে পুরো বিস্তারিত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। My name is Hasi Fatema, you are watching my channel I Tech Hasi. আজকের ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট, প্রত্যেকের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, কেননা আজকের ভিডিও থেকে আপনি ওই বিষয় সম্পর্কে জানতে পারবেন যে বিষয়গুলো আপনাকে অবশ্যই অবশ্যই করা যাবে না ইউটিউবে, আর সেগুলো কি কি করা যাবে না। এক নম্বরে আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে শেয়ারিং। আমরা কি করি, আমরা প্রথমে একটা ইউটিউব চ্যানেল যখন তৈরি করি তখন ইউটিউব চ্যানেল তৈরি করার পরে আমরা আমাদের কন্টেন্টগুলোকে আমাদের আত্মীয় স্বজনের মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে আমরা শেয়ার করে দিই ভিডিওটা দেখার জন্য। বাট ট্রাস্ট মি, আত্মীয় স্বজনরা কখনোই আপনার ভিডিও পুরোপুরি দেখবে না, বা আপনি যখন এভাবে শেয়ার করতে থাকবেন তখন এই শেয়ারিং ভিডিওগুলো যখন তারা দেখবে না, যখন তারা স্কিপ করে চলে যাবে, তখন আপনার কন্টেন্টগুলোর তার মূল্য হারাবে। ইউটিউব অ্যালগোরিদম ধরে নেবে যে আপনার কন্টেন্ট কোনো রকম কোনো কোয়ালিটিফুল না এবং সেই কন্টেন্টে কোনো রকম কেউ ভ্যালু দিচ্ছে না, লং টাইম পর্যন্ত কেউ দেখছে না, তখন ইউটিউব এই কন্টেন্টটাকে নতুন দর্শকের কাছে রিকমেন্ড করবে না। এই জন্যই সবসময় বরাবরই আমি আপনাদেরকে বলে থাকি যে আপনারা কখনোই নিজের কন্টেন্টকে কোনো ফেসবুক গ্রুপ, মেসেঞ্জার গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপ বা কোনো আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী বা সার্কেলের মধ্যে, ফ্রেন্ড সার্কেলের মধ্যে আপনারা আপনাদের কন্টেন্টটাকে শেয়ার করবেন না। কারণ সামহাও আপনি একটা গ্রুপে শেয়ার করেছেন যেখানে 30 জন মেম্বার রয়েছে, সেই গ্রুপে আপনি যখন আপনার কন্টেন্টটাকে শেয়ার করলেন 30 জন মেম্বারের গ্রুপে, তখন যদি সেখান থেকে 10 জনও না দেখে তখন আপনার কন্টেন্টটা এবং আপনার ইউটিউব চ্যানেলটা রিচ ডাউন হয়ে যাবে। মানে হচ্ছে ইউটিউব নতুন দর্শকের কাছে আপনার চ্যানেলটাকে প্রমোট করবে না বা ওই কন্টেন্টটাকে নতুন দর্শকের কাছে পৌঁছাবে না, কারণ ইউটিউব অ্যালগোরিদম ধরে নেবে এই কন্টেন্টটা কোয়ালিটিফুল না এবং সেই কন্টেন্ট কোয়ালিটিফুল যেহেতু না সেহেতু নতুন দর্শকের কাছে পাঠানোর কোনো প্রয়োজন নেই। That's why আপনারা এই কাজটা কখনোই করবেন না, এই শেয়ারিংয়ের মতো ভুলটা আপনারা কখনোই করবেন না। তখনই আপনারা শেয়ার করবেন যখন আপনারা ওভার শিওর যে আপনার কন্টেন্টটা যাকে আপনি শেয়ার করছেন বা যে গ্রুপে শেয়ার করছেন তারা 100% ফুল ওয়াচ করে আপনার কন্টেন্টটা দেখবে এবং গঠনমূলক কোনো মন্তব্য করবে বা লাইক করবে। এটা যদি আপনি নিশ্চিত করতে পারেন তখনই কেবলমাত্র আপনি আপনার কন্টেন্ট কোনো গ্রুপ বা কোনো মেসেঞ্জারে আপনি শেয়ার করতে পারেন। সেকেন্ড নাম্বার আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে, আপনারা অনেক সময় যেটা করেন, আপনারা যখন আপনারা দেখেন কোনো কন্টেন্টে অনেক ভালো ভিউ জেনারেট করতেছে, তখন আপনারা কি করেন, আপনারা সেই কন্টেন্টটা কপি করার চেষ্টা করেন। অর্থাৎ আপনারা সেই কন্টেন্টটা সামহাউ ডাউনলোড করেন, ডাউনলোড করে নিয়ে আপনারা সেই কন্টেন্টটা হুবহু আপনাদের চ্যানেলে আপলোড করে দেন। সেটা শর্ট হোক বা সেটা লং হোক, আপনারা কিন্তু এই কাজটা মাঝে মাঝেই করেন, যার কারণে আপনারা বুঝে উঠতে পারেন না যে এই যে কন্টেন্টটা আপনি কপি করে আপনি আবার আপলোড দিলেন আপনার চ্যানেলে, আপনার চ্যানেলে আপলোড দেওয়ার কারণে সেই কন্টেন্টটাতে রিপিটেটিভ কন্টেন্ট বা রিউজ কন্টেন্ট চলে আসতে পারে। এই রিপিটেটিভ কন্টেন্ট আর রিউজ কন্টেন্ট এমন একটা প্রবলেম ইউটিউব চ্যানেলের জন্য, যে প্রবলেমটা আপনি যখন কন্টেন্ট আপলোড দিবেন তখন কোনো রকম কোনো প্রবলেম শো করবে না।
গুগল, আপনি গুগল ক্রোম ব্রাউজার থেকে ভিডিও আপলোড দিবেন, সেখানে কিন্তু ইস্যু মানে কোনো রকম কোনো ইস্যু আছে কিনা সেটা ডিটেক্ট করার মতো অপশন রয়েছে, সেখানে পর্যন্ত আপনাকে কোনো রকম নো ইস্যু দেখাবে। বাট আলটিমেটলি যখন আপনি চ্যানেলকে মনিটাইজেশন করাতে যাবেন তখন কি দাঁড়াবে, তখন আপনাকে রিপিটেটিভ কন্টেন্ট বা রিউজ কন্টেন্ট ধরিয়ে দেওয়া হবে। অ্যাজ ওয়েল অ্যাজ আপনি যদি ইনশট ক্যাপকাট অ্যাপ্লিকেশনে যে টেমপ্লেটগুলো থাকে বা যে গানগুলোকে রিকমেন্ড করে দেওয়া হয় সেগুলো যদি আপনি ব্যবহার করেন আপনার কন্টেন্টে এবং সেগুলো যদি আপনি ডাউনলোড করে আপনি শর্ট বা লংয়ে আপনি ব্যবহার করে থাকেন, তাহলে সেখান থেকেও কিন্তু রিপিটেটিভ কন্টেন্ট বা রিউজ কন্টেন্ট দিয়ে দিবে। আর যখন এই রিপিটেটিভ কন্টেন্ট বা রিউজ কন্টেন্ট দিয়ে দিবে তখন আলটিমেটলি আপনি চিন্তা করতে থাকবেন যে কেন কোন কারণে এসেছে, আপনি জানবেনই না, বাট আপনার চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন দিবে না। যারা নিতান্ত এই বিষয়গুলো না বোঝেন তারা কিন্তু এই না বুঝে না জেনে এই ভুলগুলো করেন, যার কারণে আপনাদের চ্যানেল মনিটাইজেশন পায় না। আর হ্যাঁ, সেক্ষেত্রে আপনি ফেয়ার ইউজ বলে কিছু বিষয় রয়েছে, যেমন আপনি একটা কন্টেন্ট বা আপনি একটা ভিডিওকে অবশ্যই আপনি আপনার চ্যানেলে আপলোড দিতে পারেন, তবে সেই ক্ষেত্রে প্রপার নিজের কন্টেন্ট বানিয়ে নিতে হবে। আর সেটা আপনি কিভাবে করবেন, ধরে নিন আপনি একটা কন্টেন্টের কমপ্লিমেন্টারি দিবেন, অর্থাৎ কোনো একটা নাটক আপনার খুব বেশি ভালো লেগেছে, সেই নাটক আপনি অনেক পপুলার নাটক আপনি আপলোড দিবেন, তবে সেই ক্ষেত্রে আপনি কমেন্ট্রি দিতে পারেন। এক পাশে আপনার নাটকের ভিউগুলো চলবে এবং অন্য পাশে আপনি আপনার নিজের ফেস ভ্যালু, ভয়েস ভ্যালুকে অ্যাড করে আপনি কিন্তু কমপ্লিমেন্টারি অ্যাড করতে পারেন। এই ধরনের কমেন্ট ইউজ করার যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো কিন্তু চাইলে মনিটাইজেশন করানো সম্ভব। বা এই ধরনের ভিডিওতে যখন আপনার একটা কন্টেন্ট আপনি কপি করার পরেও প্রপার ভ্যালু যুক্ত করতেছেন, কমেন্ট্রি যুক্ত করতেছেন, তখন কিন্তু সেই ভিডিওতে কোনো প্রবলেম দিবে না এবং আপনি আপনার চ্যানেলকে মনিটাইজেশন করে সেখান থেকে ভালো পরিমাণে একটা আর্ন করতে পারেন। 3 নম্বরে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কমিউনিটি গাইডলাইন। আপনি অবশ্যই ইউটিউবের কমিউনিটি গাইডলাইন মেনে চলতে হবে। ইউটিউবের কমিউনিটি গাইডলাইন যদি আপনি না মেনে চলেন তাহলে কিন্তু আলটিমেটলি আপনি কখনোই আপনার ইউটিউব চ্যানেলকে মনিটাইজেশন করাতে পারবেন না। এই যে আমার কাছে একটা চ্যানেল রয়েছে, এই চ্যানেলটা কিন্তু কমিউনিটি গাইডলাইনকে ভায়োলেশন করেছে। এর মূল সমস্যাটা ছিল কি, উনি কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন করেছেন, উনি কিন্তু জানেও না যে উনি আসলে কমিউনিটি গাইডলাইন কোথায় ভঙ্গ করেছে, because of ওনার সেই বিষয় সম্পর্কে কোনো ধারণাই নাই। That's why কিন্তু সে এখনো পর্যন্ত জানে না যে আসলে সে করেছে কি। আমি কিন্তু তার প্রবলেমটাকে বের করেছি এবং সলভ করার চেষ্টা করতেছি। সেই প্রবলেমটা নিয়েও আমি আলোচনা করব, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, কেননা এই বিষয়গুলো আপনাদের জানা অনেক বেশি জরুরি যারা ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করছেন। আচ্ছা, 4 নম্বরে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্লেলিস্ট। আচ্ছা, আমরা কি করি, আমরা হচ্ছে প্লেলিস্ট বানাই আমাদের কন্টেন্টের জন্য, আমাদের ইউটিউব চ্যানেলের জন্য। প্লেলিস্ট দর্শকদের জন্য অনেক বেশি হেল্পফুল হয়। যেমন আপনি যে নিশেই কাজ করেন না কেন সেই নিশ অনুযায়ী আপনার কন্টেন্টকে যদি ভাগ ভাগ করে প্লেলিস্ট তৈরি করেন তাহলে কিন্তু দর্শকদের বুঝতে সুবিধা হবে যে কোন কন্টেন্টটা কোন প্লেলিস্টে আছে। যেমন মনে করেন আমি 4000 ঘন্টা ওয়াচ টাইম কীভাবে পূরণ করবেন সেই নিয়ে আমি অনেকগুলো ভিডিও আপলোড করেছি। 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ নিয়ে আমার একটা প্লেলিস্ট তৈরি করা আছে, সেখানে দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন কি কি বিষয় অবলম্বন করে আপনি 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব তাড়াতাড়ি পূরণ করতে পারেন। তো এই যে প্লেলিস্টটা, এটা কিন্তু দর্শকদের জন্য খুব হেল্পফুল হবে যে কিভাবে ইউটিউবে কাজ করলে 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব সহজে পূরণ করা যায়। কিন্তু অনেকে রয়েছেন যারা হচ্ছে এই প্লেলিস্ট তৈরি করে একটা ডিভাইস থেকে, একটা নির্দিষ্ট ডিভাইস থেকে বা কয়েকটা নির্দিষ্ট ডিভাইস থেকে, 3-4টা নির্দিষ্ট ডিভাইস থেকে ওই ভিডিওগুলো বারবার বারবার প্লে করতে থাকেন, রাতভর প্লে করতে থাকেন এবং প্লে করে করে সেখানে থেকে ওয়াচ টাইম কাউন্ট করেন। এই যে একটা নির্দিষ্ট জায়গা থেকে একটা ডিভাইসকে ইউজ করে বা একটা রাউটারকে ইউজ করে, একই ডিভাইস থেকে বা একই রাউটারের আন্ডারে দুইটা কিংবা তিনটা ডিভাইস থেকে আমরা যে ওয়াচ টাইমটা গেইন করতেছি, এইটা কিন্তু ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারে। কারণ ইউটিউব অ্যালগোরিদম বলেছে যে আপনার biggest portion of watch time কোথা থেকে এসেছে সেটা কিন্তু তারা দেখবে এবং রিসার্চ করবে, তারা কিন্তু সেটা চেক করে দেখবে। এবং সেটা যদি শুধুমাত্র একটা পোর্শন থেকে আসে বা একটা ডিভাইস থেকে আসে বা শুধুমাত্র একটা রাউটারের আন্ডারে বা একটা শুধুমাত্র আইপির আন্ডারে যদি হয়, তাহলে কিন্তু আপনার চ্যানেলকে কখনোই মনিটাইজেশন দিবে না, সেটাকে একটা ভায়োলেশন ধরা হবে। তো এই যে বিষয়টা, আপনার প্লে লিস্টকে ব্যবহার করে আপনি যদি একটা প্লেস থেকে, অর্থাৎ দুইটা ফোন থেকে, তিনটা নির্দিষ্ট ফোন থেকে বা একটা রাউটারের আন্ডারে, একটা আইপির আন্ডারে আপনি একই জায়গা থেকে যদি বিগেস্ট পোর্শন অফ ওয়াচ টাইমটা আসে, তাহলে অবশ্যই অবশ্যই ইউটিউব এটাকে ধরে ফেলতে পারবে এবং ভায়োলেশন দিয়ে দিবে। এই টাইপের ভুলগুলো কখনোই করা যাবে না, আপনার চ্যানেলকে মনিটাইজেশন করাতে আপনি কখনোই পারবেন না। সো এই বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। 5 নম্বরে যে ইম্পর্টেন্ট বিষয়টা বলবো সেটা হচ্ছে আপনি কখনোই স্প্যাম কমেন্ট করবেন না। যেমন আপনি সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য অন্যের ভিডিওতে গিয়ে আপনি ফুল ওয়াচ না করে আপনি যদি এটা বলেন যে আমি আপনার কন্টেন্ট দেখেছি, আপনি আমার চ্যানেল ভিজিট করবেন, আমার বাড়িতে বেড়াতে এসে আমার চ্যানেলে যাবেন, আমি আপনাকে সাবস্ক্রাইব করে দিয়েছি, আপনি আমাকে সাবস্ক্রাইব করবেন, সাব ফর সাব, এই টাইপের যদি আপনি কমেন্ট করেন তাহলে ইউটিউব অ্যালগোরিদমের কাছে একটা নোটিফিকেশন যাবে যে আপনি শুধুমাত্র সাবস্ক্রাইবার গেইন করার উদ্দেশ্যে আপনি এই ধরনের কমেন্ট করছেন, আপনি হচ্ছে স্প্যাম কমেন্টগুলো করছেন, তখন আপনাকে আপনার চ্যানেলের রিচকে ডাউন করে দিবে। যাকে কমেন্ট করছেন তার কিছু হবে না, বাট আপনি যে কমেন্টটা করছেন আপনার চ্যানেলের রিচ ডাউন হয়ে যাবে। তো that's why আপনারা এই ধরনের স্প্যাম কমেন্ট কখনোই করবেন না আপনার চ্যানেলে, আপনার চ্যানেল দ্বারা অন্যের চ্যানেলে। তো এটা যদি আপনি বজায় রাখেন তাহলে কিন্তু সেই চ্যানেল কখনোই গ্রো হবে না, সেই চ্যানেল আপনি কখনোই মনিটাইজেশন করাতে পারবেন না। সো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল 5টা ইম্পর্টেন্ট টপিক, যে ইম্পর্টেন্ট টপিকগুলো আপনাদের জানা অনেক বেশি জরুরি। আরও এলাবোরেট করে জানতে পারবেন যদি আমার পেজটা I tech hasi যে ফেসবুক পেজ রয়েছে সেটার একটা পোস্ট করা রয়েছে, আমি পিন পোস্ট করে রাখবো যাতে করে আপনারা সহজেই পেয়ে যান। কতগুলো ভায়োলেশন রয়েছে এবং সেই ভায়োলেশনগুলো কী কী করলে হবে, কিভাবে আসে বা কেন আসে, এই সম্পর্কে কিন্তু বিস্তারিত আপনি পড়ে জানতে পারবেন। I tech hasi যে পেজটা রয়েছে সেই পেজটা আপনারা ফলো করে সাথে থাকবেন এবং সেখানে YouTube related, YouTube channel related সব ধরনের আপডেট এবং ইনফরমেশনগুলো আপনারা সেখানেও পেয়ে যাবেন। তো তার মাধ্যমে আপনারা আমার সাথে যোগাযোগ করতেও পারবেন, আমার সাথে কানেক্টও হতে পারবেন, আমার সাথে যোগাযোগও করতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনারা যদি লাইক কমেন্ট না করেন আমার এই ভিডিও নোটিফিকেশন আপনার কাছে যাবে না, তখন আপনি এই ইনফরমেশন তথ্যগুলো আর কখনোই পাবেন না। এই জন্য ভিডিওতে লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। একটা লাইক এবং একটা কমেন্ট করার মাধ্যমে কিন্তু আপনি পরবর্তী ইনফরমেশনের নোটিফিকেশনটা খুব সহজেই আপনার চ্যানেলে পেতে পারেন। তো কথা হবে আবার নতুন কোনো ভিডিওতে। টিল then আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন ও পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।